রিসেন্টলি কিছু জিনিস দেখা গেছে, কিছু স্টুডেন্ট যাদেরকে uk হিথ্রো এয়ারপোর্ট থেকে ডিপোর্ট করা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, স্টুডেন্টরা সবসময় গুগলে সার্চ করে বের করে যে একটা লিস্ট, এই লিস্ট দেখে দেখে অ্যাপ্লাই করা, এটা তো সবাই অ্যাপ্লাই করছে, তা আপনি তো ডিফারেন্ট কিছু করছেন না। এম্বাসিতে ঢোকার পর থেকে তাকে অবজারভেশন শুরু হয়ে যায় এবং এখানে আরো কিছু ট্রিক্স আছে যেগুলো আমাদের হাইলি এক্সপিরিয়েন্স টিম আপনাদের সাথে শেয়ার করবে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Ali, manager from EduMatric. তো রিসেন্টলি আমরা ইউএস এবং অন্যান্য ডেস্টিনেশন নিয়ে একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, সেটারই আপডেট আপনাদেরকে আজকে জানাতে যাচ্ছি। তো আমাদের প্রোগ্রামটা আসলে কি নিয়ে? প্রোগ্রামটা হচ্ছে US, UK, Canada, Australia, China, Malaysia সহ বেশ কিছু কান্ট্রি নিয়ে আমরা স্পট অ্যাসেসমেন্ট করছি। সেখানে স্টুডেন্টদের প্রোফাইল অ্যানালাইসিস করার মাধ্যমে কে কোন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবে, মূলত এটার উপরে আমাদের এই প্রোগ্রাম। আমরা কেন এই প্রোগ্রাম করছি? আমরা এই প্রোগ্রামটা এই জন্যই করছি, মার্কেটে প্রচলিত অনেকগুলো মিথ আছে যেগুলো হচ্ছে স্টুডেন্টদের ভুল ধারণা ক্রিয়েট করে, স্টুডেন্টদের বাইরের দেশে যাওয়ার ক্ষেত্রে ভুল ইনফরমেশন থাকে তাদের কাছে, সেগুলো আমরা ঠিক করে দেওয়ার জন্য আমরা সঠিক ইনফরমেশন প্রোভাইড করবো তাদেরকে তাদের স্পট অ্যাসেসমেন্টের মাধ্যমে। সেখানে তারা তাদের প্রোফাইল অ্যানালাইসিস হবে, যেখানে কিনা তাদের রেজাল্ট জিপিএর উপর বেস করে আমরা scholarship এবং অ্যাডমিশন কোথায় নিশ্চিত হবে সেই ব্যাপারে তাদেরকে আমরা ইনফরমেশন দিব এবং গাইড করব। তো ব্রাদার, স্পট অ্যাসেসমেন্ট আসলে কি? স্পট অ্যাসেসমেন্ট হচ্ছে আপনার প্রোফাইল অ্যানালাইসিস করার মাধ্যমে আপনার অ্যাডমিশন হচ্ছে কিনা সেটা যাচাই বাছাই করা। সেটা হচ্ছে আপনার একাডেমিক সিজিপিএ, তারপর ইংলিশ রিকোয়ারমেন্ট, এগুলো আপনি ম্যাচ করছেন কিনা এটা আমরা যাচাই বাছাই করে আপনাকে তখনই ইনস্ট্যান্ট জানিয়ে দেবো আপনি অ্যাডমিশন নিতে পারছেন কিনা। এবং সেটা পারলেও আপনি কোন ইউনিভার্সিটিতে, কোন কান্ট্রিতে এবং কত খরচের মধ্যে আপনি অ্যাডমিশন নিতে পারবেন সেটাই আপনি জানতে পারছেন এই স্পট অ্যাসেসমেন্টে। আর এই স্পট অ্যাসেসমেন্টটা একদমই ফ্রি, আপনি জাস্ট ভেন্যুতে জয়েন করবেন আর আমাদের সাথে কথা বলবেন, আপনার তথ্যগুলো শেয়ার করবেন, তাহলে আপনাকে আমরা লেটেস্ট ইনফরমেশনগুলো প্রোভাইড করবো। তো usa নিয়ে আমরা কেন কাজ করছি? usa এমন একটি ডেস্টিনেশন যেটা বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টদের একটা ডিজায়ার্ড ডেস্টিনেশন। আফটার এইচএসসি তারা সবাই চায় যেন এটাতে অ্যাটলিস্ট একবার অ্যাপ্লাই করা হোক। তো এই ডিমান্ডের দিক থেকে চিন্তা করলে, আবার যদি আমি ফিউচার আসপেক্ট চিন্তা করি, সেটাও usa সবচেয়ে হাই পজিশন। সো সেখানে আমরা কাজ করছি কিভাবে ওদের এই যাত্রাটা সহজ করে দেয়া যায়, এই জন্য আমরা মূলত usa নিয়ে কাজ করছি। তো usa নিয়ে মার্কেটে অনেকেই কাজ করছে যারা আশানুরূপ কোনো সাকসেস পাচ্ছে না, বাট আমরা যেভাবে কাজ করছি আমাদের এখন পর্যন্ত visa রিফিউজাল একদম নেই বললেই চলে। তো আমাদের হাইলি এক্সপিরিয়েন্স টিম আছে, তারা জানে কিভাবে এম্বাসিদের ডকুমেন্টস সাবমিট করলে একটি স্টুডেন্টের visa হবে এবং ইন্টারভিউ ট্রেনিং করানো হয় আমাদের এখানে এক মাসের মতো, যেটাতে স্টুডেন্টকে পুরোপুরি রেডি করে দেওয়া হয়। তো এই জন্যই আমি মনে করি আপনার এডুমেট্রিকে আসা উচিত। ওকে, এরপর সেকেন্ড যে ডেস্টিনেশনটা আছে এটা হচ্ছে আমাদের china এবং malaysia। china কেন? বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ স্টুডেন্ট ব্যাচেলরের জন্য আমাদের আশেপাশের কোনো কান্ট্রিতে যেতে চায়, যেহেতু তাদের ওই পরিমাণ ম্যাচুরিটি আসে না যে মাস্টার্স লেভেলের স্টুডেন্টদের যেমন থাকে। তো তারা চায় পাশের কোনো একটা দেশে যাই যেখানে কিনা আমি কম খরচের মধ্যে পড়াশোনা করতে পারবো। তো এই ডেস্টিনেশনগুলো হচ্ছে আপনার জন্য। যেমন china আপনি কি পাচ্ছেন? china আপনি পাচ্ছেন ফুল ফান্ডেড scholarship উইথ স্টাইপেন্ড, যদি আপনার একাডেমিক প্রোফাইল ভালো থাকে। দেন malaysia য় কি পাচ্ছেন? malaysia য় যেমন যেতে আপনার আইএলটিএস এর স্কোর অনেক কম লাগে, ইভেন 5 পয়েন্ট দিয়েও আপনি যেতে পারছেন। আপনি যদি কম্পেয়ার করেন অন্যান্য কান্ট্রির সাথে, সেখানে malaysia আপনার টোটাল কস্ট চলে আসছে ওদের বাইরের দেশের এক বছরের কস্টের সমান। এবং malaysia কে বলা হয় সেকেন্ড australia, যেখানে কিনা australia র একটা ভাইব থাকে অলওয়েজ। এবং malaysia থেকে চাইলে 1+3 বা 2+2 প্রোগ্রামগুলো রান করা যাচ্ছে। সেক্ষেত্রে কি, যেমন জার্মানিতে visa পেতে অনেক সময় লেগে যায়, অ্যাপয়েন্টমেন্ট পেতে এক বছর সময় লাগে। তো অনেক স্টুডেন্ট আছে যারা malaysia গিয়ে এক বছর পড়ছে, দেন পরবর্তীতে ক্রেডিট ট্রান্সফার করে জার্মানি বা অন্যান্য কান্ট্রিতেও যেতে পারছে। তো সেই দিক চিন্তা করে china এবং malaysia তে আমরা কাজ করছি উইথ হিউজ সাকসেস। আমাদের কাছে নানা সময়ে অনেক কোয়ারিজ আসে যে পিএইচডি কোথায় করব, অনেকেই প্রোফাইল পাঠায়। তো পিএইচডি করার জন্য আগে আমি প্রাথমিক যে একটা রিকোয়ারমেন্ট, এটা হচ্ছে আপনার রিসার্চ প্রপোজাল রেডি আছে কিনা। যদি রেডি থাকে, আমি মনে করি china বা malaysia, এই দুইটা ডেস্টিনেশনে একটা আপনি চয়েস করতে পারেন। কারণ কি, এখানে আপনার ফুল ফান্ডেড পিএইচডি গুলো হয়ে থাকে। তো আমরা আপনাকে সেটাতে হেল্প করব। আমরা কাজ করছি europe এর বেশ কিছু কান্ট্রি নিয়ে, এর মধ্যে আছে হাঙ্গেরি, বুলগেরিয়া, পোল্যান্ডের মতো কান্ট্রি। তো এই কান্ট্রিগুলোতে সবাই একটা কমন চ্যালেঞ্জ ফেস করে, সেটা হচ্ছে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট এবং ডকুমেন্টেশন, অ্যাটাস্টেশন, লিগালাইজেশন। সো এই যেই কাজগুলো আছে, এগুলো করতে করতে দেখা যায় ইনটেক মিস করে ফেলে। তো আমাদের দিক থেকে আমরা সেটা 100% সাপোর্ট দিব। এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, ডকুমেন্টেশন, যেটা হচ্ছে লিগালাইজেশন এবং অ্যাটাস্টেশন, এই সব কিছুতে আমরা হেল্প করবো এই কান্ট্রিগুলোতে। আমাদের সেখানে আমাদের নিজস্ব লোক আছে, যার মাধ্যমে আমরা খুব দ্রুত কাজগুলো করিয়ে আনতে পারবো। আর অবশ্যই আপনারা ওই কান্ট্রিগুলোতে যাওয়ার পর থেকে যে সাপোর্ট প্রয়োজন হয়, অ্যাকোমোডেশন, ওয়ার্ক পারমিট, দেন হচ্ছে আপনার সিম ওপেন করা, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট করা, এগুলো সব গাইড করার জন্য এই কান্ট্রিগুলোতে আমাদের লোকাল অফিস আছে। সো ব্রাদার্স, usa নিয়ে কেন আমরা কাজ করছি এত রিজেকশনের পরেও? নর্মালি বাংলাদেশ থেকে কি হচ্ছে যে প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন যায় usa তে এবং প্রচুর পরিমাণে রিজেকশন আছে। তিনটা সিক্রেট আছে যেটা মানুষ জানে না, আজ আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। Number 1, university selection.
ইউনিভার্সিটি সিলেকশনের ক্ষেত্রে আমরা সবাই ভুল করে থাকি, সেটা করা যাবে না, সেটার জন্যই আমাদের আজকের এই ভিডিও। ইউনিভার্সিটি সিলেকশনের ক্ষেত্রে স্টুডেন্টরা যেটা করে সেটা হচ্ছে গদবাঁধা কিছু ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলে, যেগুলো বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে এই ইউনিভার্সিটির বাইরে আর ইনফরমেশন শেয়ার করা হয় না। সো এটা করা যাবে না। আরেকটি বিষয় হচ্ছে স্টুডেন্টরা সবসময় গুগলে সার্চ করে বের করে যে একটা লিস্ট, এই লিস্ট দেখে দেখে অ্যাপ্লাই করা, এটা তো সবাই অ্যাপ্লাই করছে, তা আপনি তো ডিফারেন্ট কিছু করছেন না। সেকেন্ড যে অপশনটা, এটা হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি ছাড়া অ্যাপ্লাই করা। ইংলিশ প্রফিসিয়েন্সি ছাড়া যদি আপনি অ্যাপ্লাই করেন, অ্যাগেইন কিছু নির্দিষ্ট ইউনিভার্সিটি চলে আসতেছে 8 থেকে 10টা, এর ভিতরে আপনাকে অ্যাপ্লাই করা লাগবে। এখানে আপনি ডিফারেন্ট কোনো ইউনিভার্সিটি আনতে পারছেন না। সো ডিফারেন্ট ইউনিভার্সিটি তখনই আসতেছে যখন আপনার আইএলটিএস থাকতেছে অ্যাটলিস্ট 6.5 বা তার চেয়ে বেশি, তখন আপনি অ্যাপ্লাই করতে পারছেন ভালো কোনো ইউনিভার্সিটি যেটাতে অনেক বেশি অ্যাপ্লিকেশন পড়ে নাই। দেন 3 নম্বর যে পয়েন্টটা, এটা হচ্ছে প্রপারলি ইন্টারভিউর জন্য রেডি না হয়ে যাওয়া। দেখা যায় এম্বাসি ডেট চলে আসার পরে অনেকে প্রিপারেশন শুরু করছেন। ইন্টারভিউর জন্য অ্যাটলিস্ট আপনাকে 1 মাস হাতে রেখে প্রিপারেশন নিতে হবে। তাহলে কি হবে যে আপনার স্পন্সরশিপ হতে শুরু করে আপনার কেন বাংলাদেশে ব্যাক আসবেন, এই পয়েন্টগুলো আপনি খুব ভালোভাবে রেডি করতে পারবেন। তো আমাদের এক্সপার্ট টিম আছে যাদের কাজই হচ্ছে ইন্টারভিউর জন্য আপনাকে পুরোপুরি রেডি করে দেওয়া। কারণ আমরা জানি একটা স্টুডেন্ট এম্বাসিতে ঢোকার পর থেকে তাকে অবজারভেশন শুরু হয়ে যায়, এবং এখানে আরো কিছু ট্রিক্স আছে যেগুলো আমাদের হাইলি এক্সপিরিয়েন্স টিম আপনাদের সাথে শেয়ার করবে। study abroad এবং usa নিয়ে কাজ করছে এমন এজেন্সি এখন পাড়ায় পাড়ায় গলিতে গলিতে। তো আপনি বুঝবেন কিভাবে এর মধ্যে কারা রাইট এবং কারা ফ্রড, এটা আপনাকে অবশ্যই যেতে হবে, গিয়ে তাদেরকে কোশ্চেন করার মাধ্যমে বা তাদের কাজের সিস্টেমটা বোঝার মাধ্যমে আপনাকে জাজ করতে হবে। তো আমরা সেদিক থেকে সবার থেকে আলাদা, কারণ হচ্ছে আমরা এখানে যে প্রসেসগুলো বলে দিলাম এটা আপনাকে কেউই বলবে না। এবং আমরা বাংলাদেশ সরকার দ্বারা নিবন্ধিত একটি প্রতিষ্ঠান, আমাদের হেড অফিস হচ্ছে গুলশানে, আপনি এসেই দেখতে পাচ্ছেন। এবার আসি কোন কোন কান্ট্রিতে আপনার কোন কোন পেপারসগুলো লাগবে। তো ফার্স্টেই শুরু করা যাক usa দিয়ে। usa তে আপনার একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। আপনাকে প্রথমেই আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট রেডি করে ফেলতে হবে, আদারওয়াইজ আপনি I-20 পাবেন না। কারণ অন্যান্য কান্ট্রিতে যেটা হয় যে এম্বাসিতে যাওয়ার সময় ওই ডকুমেন্টটা ম্যাচিউর হলে দেন নিয়ে যাওয়া হয়, বাট ইউএস এর ক্ষেত্রে আমার I-20-র জন্য অ্যাপ্লিকেশন করার সময় আমার এই ডকুমেন্টটা লাগবে উইথ স্পন্সর অ্যাফিডেভিট। আপনাকে স্পন্সর অ্যাফিডেভিট রেডি করা লাগবে, সেটা আমাদের এখানে যে অভিজ্ঞ টিম আছে এবং লিগ্যাল অফিসার আছে তার মাধ্যমে আমরা করিয়ে থাকি। তো এখন কোশ্চেন আসতে পারে I-20 আসলে কি?
I-20 হচ্ছে এক ধরনের অফার যেটা কিনা ইউএস এর জন্য খুবই ইম্পর্টেন্ট। এখানে সেভিস আইডি মেনশন করা থাকে, যে সেভিস আইডিতে আপনি সেভিস ফি পে করার মাধ্যমে এম্বাসিতে দাঁড়াবেন। আপনি মনে রাখবেন যে এম্বাসি ইন্টারভিউ দিন visa অফিসার আপনার থেকে এই একটি মাত্র ডকুমেন্ট চাইবে, যেটাতে আপনার অ্যাডমিশন থেকে শুরু করে আপনার সমস্ত বৃত্তান্ত লেখা থাকে। তারা সেটা দেখে আপনাদেরকে কোশ্চেন করবে। So I-20 is a most important thing for USA. তো এরপরে আসছে আমরা europe নিয়ে। europe এর ক্ষেত্রে কোন কোন পেপারস ইম্পর্টেন্ট এটা মাথায় রাখা লাগবে। আপনাকে আগেই পুলিশ ক্লিয়ারেন্সটা রেডি করে ফেলতে হবে। আপনি যখন পুলিশ ক্লিয়ারেন্স রেডি করে ফেলছেন, আপনার ডকুমেন্টস অ্যাটাস্টেশনের প্রয়োজন হয় বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি এবং এডুকেশন মিনিস্ট্রি থেকে, এবং ম্যাক্সিমাম ইউরোপিয়ান কান্ট্রিজ দেখা যায় এম্বাসি আমাদের দেশে নেই, সেক্ষেত্রে কোথায় ইন্ডিয়াতে যাওয়া লাগে। সো ইন্ডিয়ায় যাওয়ার বিষয়টা আপনাকে নিশ্চিত করা লাগবে। সেজন্য আমাদের পার্সন আছে যারা কিনা হেল্প করবে আপনাদেরকে এই পুরো প্রসেসটাতে। এটা অনেক জটিল প্রসেস, যেহেতু আমাদের লোক আছে আমরা খুব সহজেই করে দিতে পারবো। এই বিষয়টি সম্পর্কে যদি আপনি আরো বিস্তারিত জানতে চান তাহলে আমাদের গুলশান অফিসে চলে আসুন, এসে আমাদের একজন এক্সপার্ট কনসালটেন্টের হেল্প নিন। তো এরপর যদি বলতে হয় china এবং malaysia র কথা, china এবং malaysia হচ্ছে এমন কান্ট্রি যেখানে আপনার ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। আপনার রেজাল্ট ভালো, আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, আপনার ইংলিশ রিকোয়ারমেন্ট ম্যাচ করছেন, আপনি আগে অ্যাপ্লাই করা লাগবে। আগে অ্যাপ্লাই এই জন্যই করা লাগবে কারণ ওদের নির্দিষ্ট কোটা থাকে scholarship এর ক্ষেত্রে। সো সেটা যদি ফুলফিল হয়ে যায় তাহলে তো আপনাকে scholarship দিতে পারছে না। তো এই যে একটা সিক্রেট আপনাদেরকে শেয়ার করে দিলাম, এটাই আপনারা খেয়াল করে আগেই চলে আসুন আমাদের কাছে, আমরা আপনাদেরকে scholarship এবং স্টাইপেন্ড এনে দেবো। তো এই যে কান্ট্রিগুলো আছে আমাদের কাছাকাছি, এই কান্ট্রিতে যারা ব্যাচেলরের জন্য যেতে চান, যাদের কিনা এই যে জুলাইতেই হচ্ছে এইচএসসি রেজাল্ট বের হবে, আপনারা আমাদের কাছে চলে আসুন অ্যাজ সুন অ্যাজ পসিবল, কারণ আপনার এখন থেকে ক্যারিয়ার প্ল্যান করা প্রয়োজন। কারণ scholarship এবং স্টাইপেন্ডের জন্য অ্যাপ্লাই করতে হলে আমরা আপনাকে প্রপারলি গাইড করতে পারবো। তো আপনারা পরীক্ষা শেষ হওয়ার জন্য বসে না থেকে এখনই আমাদের কাছে এসে প্রয়োজনীয় ইনফরমেশনগুলো নিয়ে যান। তো এখন আমি শেয়ার করছি uk তে কি কি ডকুমেন্টস লাগে। সো uk আসলে চারটা কান্ট্রি নিয়ে একটা কান্ট্রির নাম বলা হয় UK, England, Northern Ireland, Wales এবং স্কটল্যান্ড। সো ইংল্যান্ডের ভিতরে আছে বার্মিংহাম, ম্যানচেস্টার, লন্ডন সহ আরো বেশ প্রসিদ্ধ জায়গা। uk তে অনেক ডকুমেন্টসেরই প্রয়োজন হয়, বাট রিসেন্টলি একটা জিনিস দেখা দিয়েছে, অ্যাপ্লিকেশন ভলিউম কমে আসছে। কেন? কারণ হচ্ছে স্পাউস নেওয়া যাচ্ছে না। বাট স্টিল যারা সিঙ্গেল স্টুডেন্ট আছে তাদের জন্য বেস্ট প্লেস হচ্ছে uk তে অ্যাপ্লাই করা। কারণ আপনি মনে রাখবেন, আপনার যদি অ্যাডমিশন হয়ে যায়, আপনি যদি ক্যাশ পেয়ে যান তাহলে অবশ্যই আপনার visa হয়ে যাবে।
এবং সেই জন্য আমাদের এক্সপার্ট টিম আছে, আপনাকে ক্যাস লেটার পেতে হেল্প করবে। uk র জন্য আপনাকে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার 28 ডেজের ব্যাংক স্টেটমেন্ট। সো এটা হচ্ছে 28 ডেজ ম্যাচিউর হতে হবে, এটা সবাই বলে, বাট আমরা কি বলছি, আপনাকে 28 ডেজ নয়, এটা হচ্ছে আপনি অ্যাটলিস্ট 60 ডেজ রাখবেন, কারণ আপনাকে ইমিগ্রেশন পার হওয়া লাগবে। রিসেন্টলি কিছু জিনিস দেখা গেছে, কিছু স্টুডেন্ট যাদেরকে uk হিথ্রো এয়ারপোর্ট থেকে ডিপোর্ট করা হয়েছে, because সেখান থেকে যখন চেক করা হয় যে ব্যাংকে দেখে তাদের টাকা নেই। সো এই জিনিসগুলো যেন না হয়, প্রপার গাইডলাইন্সের অভাবেই আসলে এগুলো হচ্ছে এখন। তো আমাদের কাছে আসবেন, আপনাদের uk র জন্য আমরা সম্পূর্ণ হেল্প করব, A to Z process আমরা করব এবং অবশ্যই আপনাকে visa পেতে 100% হেল্প করবো আমরা। তো যাদের রেজাল্ট খারাপ বা দুর্বল স্টুডেন্ট, তাদের জন্য আমাদের কাছে একটা সলিউশন আছে। এটা হচ্ছে আপনাদের ঘাবড়ানোর কোনো বিষয় নেই, এটা হচ্ছে আপনাদেরকে একটা ফাউন্ডেশন কোর্সের মাধ্যমে যেতে হবে। স্লাইটলি এটার কস্টিং কিছুটা ব্যাচেলর এবং মাস্টার্স থেকে বেশি থাকে নর্মালি। সো এটা অনলি ফর 1 ইয়ার। নর্মালি আমাদের ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য কিছু রিকোয়ারমেন্ট থাকে, যেমন মাস্টার্সের জন্য থাকে 2.75 পাওয়া লাগে ব্যাচেলর অ্যাটলিস্ট, এবং ব্যাচেলরের জন্য 3 থাকা লাগে এইচএসসিতে অ্যাটলিস্ট। তো যারা এই রেজাল্টটা আসলে করতে পারছে না তারা কি করবে? তারা কোনো একটা ফাউন্ডেশন কোর্সের মাধ্যমে যেতে পারেন। তো সেটার জন্য আপনাকে পাশাপাশি আপনার কোনো একটা ইংলিশ টেস্ট দিতে হবে, সেটা হতে পারে আইএলটিএস, হতে পারে টোফেল, হতে পারে ডুওলিঙ্গো। তো আইএলটিএস এর ব্যাপারে যদি কারো কোনো হেল্প লাগে, আমাদের নিজস্ব আইএলটিএস সেন্টার আছে, সেখানে অনেক এক্সপার্ট ট্রেনার আছে, আমরা আপনাদেরকে সেখানে রেফার করে দিব এবং সেখানে অবশ্যই আপনারা একটা ভালো গাইডলাইন পাবেন। তো আমাদের আজকের লাস্ট কোশ্চেন হচ্ছে canada, আমরা কি canada অ্যাপ্লাই করব নাকি করব না? দেখুন, canada গভর্নমেন্ট থেকে যে রেস্ট্রিকশনগুলো এসছে এগুলো মূলত এসছে ব্যাচেলর স্টুডেন্টদের উপরে। তারা 35% ডিডাক্ট করবে visa র ক্ষেত্রে, সেটা হচ্ছে শুধুমাত্র ব্যাচেলরের ক্ষেত্রে। এখন থেকে প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লাগবে, যেটাকে ওরা প্যাল বলছে। সো এটা শুধুমাত্র ব্যাচেলরের জন্য, বাট মাস্টার্সের জন্য এখনো সুযোগ ওপেন রয়েছে। এবং আরেকটা জিনিস, যারা কিনা পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমায় আগে যেত উইথ স্পাউস বা উইদাউট স্পাউস, তাদের জন্য সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে। সো আপনারা যদি চিন্তা করে দেখেন রেস্ট্রিকশনগুলো কাদের জন্য আসছে, অ্যাগেইন ফর ব্যাচেলর স্টুডেন্ট এবং পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা যারা করতে চায়। বাট মাস্টার্সের জন্য এখনো অনেক বড় সুযোগ রয়েছে। যারা কোর্স ওয়ার্কে যেতে চান বা রিসার্চ বেস যেতে চান, canada এখনো অনেক ভালো অপশন। কারণ canada তে এমন একটা লাইফ রয়েছে যেটা কিনা অন্যান্য সব কান্ট্রি থেকে better, because they are providing their PR as very quick time. তো ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, এতক্ষণ আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আমি মোহাম্মদ আলী, এডুমেট্রিকের ম্যানেজার। তো আপনারা যারা আমার সাথে কথা বলতে চান EduMatric-এ চলে আসেন আমাদের গুলশান ব্রাঞ্চে। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদেরকে আমি গাইড করব। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।